আজকে আমরা বাচ্চাদেরকে নিয়ে চলে এসেছি রাজশাহীর পদ্মা নদীর ধারে। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আশা করি আপনারাও ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই comment করে জানাবেন অবশ্যই। এখানে আসার পরে আমার দুটো বাচ্চা এত খুশি হয়েছে যা বলার মতো না। আমাকে বড় ছেলে বলছে, আম্মু যেন আমরা কক্সবাজারে চলে এসেছি। এখানকার স্নিগ্ধ বাতাসে যেন মনটা হারিয়ে যায়, এত ভালো লাগছিল। আর অসংখ্য মানুষ ছিল আশেপাশে, তাদেরকে আমরা ভিডিও করিনি। নদীর ধারে পানির ঢেউয়ের যেন কি শব্দ, আর ঢেউটা যখন পায়ে এসে লাগছে তখন যে কি একটা ফিল হচ্ছে যা বলার মতো না। এই পিচ্চি বাচ্চা সবাই এত আনন্দ পাচ্ছিল, কেউ জানি এখান থেকে বাসাতেই ফিরে যেতে চাচ্ছিল না। মন যেন চাচ্ছিল আমরা নদীর ধারেই থেকে যাই, কিন্তু কি করব আর বলেন, আমাদেরকে তো বাড়ি ফিরে যেতেই হবে, তাই না? এতটা ভালো লাগছিল এখানে এসে যা বলার মতো না। মনে হচ্ছিল যেন নদীর ধারেই একটা ঘর করে থেকে যাই, এতটা ভালো লাগছিল। বালু ভর্তি ট্রলার চলে যাচ্ছে বালু নিয়ে। নদীর ধারের মনোরম পরিবেশ যেন অনেক সুন্দর।
আমার দেওয়া ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে like করে দিবেন। আর যদি আমার এরকম করা ভিডিও বারবার পেতে চান তাহলে subscribe করে নেবেন। আল্লাহ হাফেজ।